সবাই বলে ভাইয়া তোমার জন্ম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। আমি বলবো যে না, তুমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো সম্পর্কে না জানলে তুমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। আর যদি তুমি জেনেও থাকো কিন্তু মেনটেন না করো বা এই স্ট্র্যাটেজি ফলো না করো, তাহলে কখনোই আমি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার স্বপ্ন পূরণ হবে না, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্ন রয়েছে তোমার, সেটা কখনোই তুমি পূরণ করতে পারবা না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আমরা যতটা আসলে মনে করি যে না আহামরি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু পরিশ্রম করলা তোমার চান্স হয়ে যাবে, কখনোই না ভাইয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি রকম পরিশ্রমী হতে হবে, কি কি স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, কেন এত এত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়েও কেন পাসই করতে পারে না, আজকের ভিডিওটি তোমার কাছে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, তোমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কেন তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনোই চান্স হবে না। সো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দিবা যেই বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য হালকা হালকা পরিশ্রম করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখে। সো অবশ্যই অবশ্যই সবার জন্য ইম্পর্টেন্ট যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাও এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে স্বপ্ন দেখো। সো আজকের ভিডিওকে কয়েকটা ভাগে বিভক্ত করেছি এবং কয়েকটা ভাগে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে যে বিষয়টা দেখাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন তুমি চান্স পাবা না। দেখো, সো এই ইউনিট অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে বিগত বছরগুলোতে যখন আমরা খেয়াল করব দেখবো যে 1,22,000 স্টুডেন্টস কি পার্টিসিপেট করেছে এবং সিট সংখ্যা রয়েছে মাত্র 1800। একটা জিনিস দেখো তুমি, এখানে নর্মালি আমরা 1 লক্ষই ধরি, 1 লক্ষর বিপরীতে 2000 ধরি, এখানে 2000 শিক্ষার্থী। সো বুঝতেই পারছো আমি এখানে বলে রেখেছি যে 2% শিক্ষার্থী চান্স পাবে, বাকি 98% শিক্ষার্থী ফেল করবে। তুমি যদি একটা চার্ট দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর পাশ করেছে কয়জন, মাত্র অর্থাৎ 6000 শিক্ষার্থী বা 8000 শিক্ষার্থীর মতো এই ইউনিটে মাত্র পাশই করেছে। সো তুমি বুঝতেই হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এতটাও সহজ না। অনলাইনে বিভিন্ন ভাইয়াদেরকে বলতে শুনি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আহামরি কিছু না, এই সেই, তুমি নিশ্চিতভাবে একটু পরিশ্রম করো হয়ে যাবে। কেন হয়ে যাবে ভাইয়া বলো তো? এই 1 লক্ষ শিক্ষার্থীর মধ্যে তুমিও একজন যে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো। এখানে কিন্তু সবাই আহামরি ভাবে আসেনি, সবাই কিন্তু পরিশ্রম করে আসছে বা সবাই কিন্তু তার নিজের মতো করে গুছিয়ে একটা প্রিপারেশন নেওয়ার পরে কিন্তু পরীক্ষাটা দিয়েছে। সো বুঝতে পারছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যে আহামরি কিছু বা এতটা ইজি, আসলে বিষয়টা তেমন নয়। অনলাইনে যে ভাইয়ারা তোমাকে বোঝাবে না ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্যই তোমার জন্ম হয়েছে, কেন ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে কি তোমার আসলে জীবন টিকবে না, বা কোথাও কি তোমার জীবনে সাকসেস আসলে নিহিত নয়? সো অনেকে আবার বলবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছে তোমাকে চান্স দেওয়ার জন্য, কেন ভাই বলেন তো আমাকে? সো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন আপনার মতো একটা শিক্ষার্থীকে যদি না নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় এমন কি আহামরি ক্ষতি হবে বলেন তো?
সো দেখতেই পাচ্ছেন মাত্র 2% শিক্ষার্থী এখান থেকে চান্স পায়, যেখানে 2% শিক্ষার্থী চান্স পায়, 98% শিক্ষার্থী ফেল করে। সো বাকিটা তোমাকে একটু পরেই বলবো। দেখো বি ইউনিটেটা দেখো, যারা মানবিকে আসো লাফাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার নির্ঘাত চান্স হয়ে যাবে, কেন? তোমার মধ্যে এমন কি আছে ভাইয়া, আমাকে প্রমাণ করে দেখাও তো যে এমন কি আছে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স দিবে। দেখতেই পাচ্ছ বিগত বছর অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে 1,14,000 শিক্ষার্থী পার্টিসিপেট করেছে, এখানে মাত্র 3000 সিট রয়েছে। এন্ড টোটাল আমরা যদি যোগ করি তাহলে 3000 শিক্ষার্থীকে এখানে চান্স দিতে পারবো। ওয়েটিং বাদ দিয়ে বললাম, ওয়েটিং সহ ধরে 4000 শিক্ষার্থী, যেমনই হোক না কেন গুটি সংখ্যক শিক্ষার্থী চান্স পাচ্ছে এখানে, বুঝতেই পারছো। এবং সি ইউনিটে যারা কমার্সে রয়েছে, আইবি এর সিট সংখ্যা রয়েছে 1050টির মতো টোটাল, এবং এখানে পরীক্ষা দিচ্ছে 50 থেকে 40 হাজারের মতো শিক্ষার্থী। সো তুমি দেখতে পাচ্ছ এত হাজার হাজার কম্পিটিশনের মধ্যে মাত্র গুটি সংখ্যক শিক্ষার্থী চান্স পায়। কেন ভাইয়া বলো তো? এই হাজার হাজার শিক্ষার্থীর মধ্যে পাস করে মাত্র 6 থেকে 10% শিক্ষার্থী, 6 থেকে 10% শিক্ষার্থী, এত কম কেন ভাইয়া? একটা শিক্ষার্থীর বেসিক ভালো নয়, সে অ্যাডমিশন প্রিপারেশনের সময় এসে ভোকাবুলারি শিখে, অর্থাৎ মানে সিম্পল ভোকাবুলারি গুলো, বেসিক গুলো শিখে, নাউন কাকে বলে, প্রনাউন কাকে বলে, ওই শিক্ষার্থীটা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখে আমাকে বলো তো? কেন তুমি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখবা? তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে? তুমি সেই শিক্ষার্থী না যে কিনা সারা জীবন প্যারাগ্রাফের গুড সাইড ব্যাড সাইড পড়ে দাগিয়ে দিয়ে আসছো। সো তুমি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা? তোমাকে এমন কিছু ক্যাটাগরির শিক্ষার্থী হতে হবে যে ক্যাটাগরির শিক্ষার্থী হলে নির্ঘাত তোমাকে চান্স ঢাকা বিশ্ববিদ্যালয় নিজে দিবে। সো ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া আহামরি নয় কেন আমি তোমাকে দেখাই। অনেকে বলে আহামরি নয়, জিপিএর উপর মার্ক আমরা বাদে দিলাম। দেখো মানবন্টনটা দেখো, বি ইউনিটেরটা দেখাবো, যেহেতু আমি বি ইউনিটের শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় আমি নিজেও কিন্তু ফেল করেছি, এটা লজ্জার কিছু নয়, this truth. So অবশ্যই তোমাকে বুঝতে হবে যে কেন ফেল করে এত হাজার হাজার শিক্ষার্থী। দেখো বাংলাতে 15 মার্ক আছে, 15তে পাস পেলে তুমি পাস, এরপরে ইংলিশে 15তে পাস পেলে পাস। তুমি কি মনে করো যে এই 15-র মধ্যে পাস আহামরি না কিছু না পেয়ে যাবা এই সেই? না ভাইয়া, কখনো এটা পসিবল না। তুমি একটা জিনিস কল্পনা করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেন ব্যাংক নেও প্রথমে, নিয়ে আনসার শিটটা একটু লুকিয়ে রেখে তুমি নিজে নিজে সলভ করো যে আমার কয়টা এমসিকিউ হয়, আমি টার্গেট রাখবো। তুমি যদি ব্যাখ্যা সহকারে আমাকে বলতে পারো যে তোমার 5টা থেকে 10টা এমসিকিউর বেশি হয়েছে, তাহলে আসলে তোমার কাছে আমি ঋণী থাকবো। সো দেখো তুমি নিজে যখন সলভ করবা, তুমি আন্দাজে এলোমেলো না দাগিয়ে যখন ব্যাখ্যা সহ বুঝে বুঝে সলভ করবা, তখন কিন্তু তোমার আসলে কিছুই রাইট হবে না। সো বুঝতেই পারছো এত এত বেসিকের মধ্যে তোমার কিন্তু বেসিকটা স্ট্রং থাকে খুবই জরুরি, কেননা তোমাকে এই 2% শিক্ষার্থীর মধ্যে আসতে হবে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। সো অ্যানাদার কিন্তু তুমি 98% শিক্ষার্থীর মধ্যে অর্থাৎ ফেলিয়ারদের মধ্যে পড়ে যাবা। সো বুঝতেই পারছো এখানে চান্স পাওয়া কিন্তু এতটা ইজি না। তোমাকে অনলাইনে রয়েছে বিভিন্ন ভাইয়া মোটিভেশন দিয়ে, মোটিভেশনকে অবশ্যই সাপোর্ট করি, আমি নিজেও মোটিভেশন দেই, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে সবকিছু আসলে মোটিভেশন দিয়ে হয় না, তোমাকে এমন কিছু বিষয় মাথায় রাখতে হবে। যাই হোক এটা পরে বোঝাচ্ছি। দেখো বাংলা এবং ইংলিশ তোমাকে বেসিকটা এতটাই স্ট্রং রাখতে হবে যে একটা প্যারাগ্রাফ ফ্রি হ্যান্ড রাইটিং এ লিখতে পারো, যাতে তোমাকে বুঝতে হবে যে একটা আনকমন প্যারাগ্রাফ আসছে, ওই প্যারাগ্রাফটার উপরে তোমার 20টা লাইন লিখতে হবে নর্মালি। সো এখানে তোমার ফার্স্ট পাওয়া এতটাই ইজি নয় যে তুমি ফার্স্ট পেয়ে পাস করে যাবা, আর পাস করলে কিন্তু তোমার আসলে চান্স হবে না। এখানে দেখো এমন কোন ইউনিভার্সিটি নেই যে ইউনিভার্সিটিতে আলাদা আলাদা ফার্স্ট। তো ঢাকা ইউনিভার্সিটির এই ক্রাইটেরিয়া আছে, এই কারণে শিক্ষার্থীরা হাজার হাজার ফেল করে। সো তোমার এই ফার্স্ট পেতে হলে কিন্তু কঠিন স্ট্রাগল করতে হবে। একটা বিষয়ে যেমন তুমি ফার্স্ট পেলা, অন্য বিষয়ে 10-15 পেয়ে কিন্তু ফুসিয়ে দিতে পারবা, কিন্তু হাজার হাজার শিক্ষার্থী যে এখানে ফার্স্ট পায় না, অন্য জায়গায় 10 পায়, 15 পায়। সো তোমাকে বুঝতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারাই চান্স পায় যারা ওভার ট্যালেন্ট, এবং ওভার ট্যালেন্ট শুধুমাত্র হলেই হবে না, ওভার ট্যালেন্টরাও অনেকে ফেল যায়। আমি তোমাকে একটা চার্ট দেখাই যে গত বছর জিপিএ পেয়েছে প্রায় 72,000 শিক্ষার্থী আমাদের সাথে, সরি 72,000 শিক্ষার্থী, এবং এর পূর্বে পেয়েছে 92,000 শিক্ষার্থী, এবং প্রায় 1 লক্ষর মতো, অর্থাৎ 50 থেকে 1 লক্ষর মতো শিক্ষার্থী এ প্লাস পায় প্রতি বছর, এবং বোর্ড স্ট্যান্ড করে হাজার হাজার শিক্ষার্থী, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এসে পাশ করতে পারে না। কেন? তোমাকে বুঝতে হবে ওই বিষয়টা। সো তুমি কেন পারবা? তুমি হয়তো এ প্লাস পেয়েছো, গোল্ডেন পেয়েছো, বোর্ড স্ট্যান্ড করেছো, বাট তোমার এখনো শিওর না যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট এনশিওর করে ফেলবা। সো আগে বোঝো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা আসলে কি জিনিস বা মানবন্টনটা কি, কিভাবে পেতে হবে। তুমি একটা কোশ্চেন ব্যাংক সলভ করো, ঠিক আছে, আন্দাজে একটা কোশ্চেন ব্যাংকের একটা এমসিকিউ তুমি ভরাট করে ফেলেছো, ওটা হয়ে গেছে, বাট ওইটা নিয়ে তুমি আর কখনো ভাবো না যে কেন এটা হয়েছে, আমি তো ব্যাখ্যা জানি না, আন্দাজে হয়েছে বা মুখস্থ করে রেখেছি মানে হয়ে গেছে, তা এমন নয়। ঢাকা ইউনিভার্সিটি এমন টাইপের কোশ্চেন আসে, তুমি যখন এমসিকিউ দেখবা যে চারোটা অপশন একই, শুধু একটা আকার একারের বেশ কম, তো তুমি কিভাবে ইন্ডিকেট করবা তুমি যদি রাইট আনসার না জানো? বুঝতেই পারছো তোমার ফ্রি হ্যান্ড রাইটিং এ কতটা স্কিল থাকতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। আমি যদি একটু বেশি বেশি বলে ফেলছি, বাট অবশ্যই মাথায় রাখতে হবে 2% শিক্ষার্থী, আমি নর্মাল যে বিষয়টা বুঝি, আমি যেটা বুঝি সেটা হচ্ছে 2% শিক্ষার্থীর মধ্যে তোমাকে আসতে হবে, মানে তুখার পরিশ্রম করতে হবে, গাধার মতো পরিশ্রম করতে হবে, বুঝতেই পারছো। আর নয় কিন্তু একটু যদি ছিটকে যাও কোনো মতে, তাহলে কিন্তু 98% শিক্ষার্থীর মধ্যে পড়ে যাবা। যাই হোক, এখানে যে বিষয়টা প্রয়োজন, তিনটা বিষয়ে ভালো দখলতা ছাড়া কখনোই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পাশই করতে পারবে না। আর দেখো ফ্রি হ্যান্ড রাইটিং এ যদি ভালো না হও তাহলে এখানে শূন্য পাবা তুমি, শূন্য, 20-এর মধ্যে বাংলা ইংরেজি দুইটাই শূন্য শূন্য করে পাবা। দুইটার মধ্যে কিন্তু তোমার সৃজনশীলতা বেস্ট থাকতে হবে যদি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও। দেখো এবার কয়েকটা কারণ দেখাই যে কেন তোমার ঢাকা ইউনিভার্সিটিতে কখনোই চান্স হবে না। সো দেখো, পড়াশোনা করতে মন চায় না, তুমি 2% শিক্ষার্থীর মধ্যে আসতে মন চায় বা ঢাকা ইউনিভার্সিটির একটা সিট এনশিওর করতে মন চায়, কিন্তু পড়াশোনা ঠিক মতো করতে মন চায় না। কেন করতে মন চাবে? তোমার তো স্বপ্নটা ওইভাবে আসলে প্রগাঢ় না বা হার্ড না। তো তুমি বুঝতেই পারছো যে তোমাকে অন্য কেউ বলে, অর্থাৎ তোমার বাবা মা এখনো বলে বলে পড়াশোনা করাচ্ছে, তাহলে তুমি কেন ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন দেখো, যেখানে 2% শিক্ষার্থী তুখার ভাবে পরিশ্রম করছে, আর ওখানে তোমার বাবা মা তোমাকে বলে বলে আদর করে করে পড়াচ্ছে। সো এটা কি কখনো সম্ভব বলো তুমি? তোমার কি ঢাকা ইউনিভার্সিটিতে কখনো চান্স হবে ভাইয়া বলো? কখনোই হবে না। সো এখন থেকে নিজেকে সংশোধন করো, ঢাকা ইউনিভার্সিটিতে না হোক অন্য একটা ইউনিভার্সিটিতে তোমার নিশ্চিতভাবে চান্স হবে।
দেখো, এক হাতে বই অন্য হাতে ফোন থাকে তোমার, কেন ভাইয়া? তুমি 2% শিক্ষার্থীর মধ্যে আসতে হলে পাগল হতে হবে, এক কথায় পাগল হতে হবে, মানে এমন পাগল হতে হবে যে 2% শিক্ষার্থীর মধ্যে তুখার ভাবে বুঝে বুঝে পড়াশোনা করতে হবে এবং যতটা সম্ভব। অনেকে বলো যে ভাইয়া কয় ঘন্টা পড়লে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, সো তুমি কি পাগল নাকি ভাই? আমি বলবো যে তোমার যতটা সম্ভব 2% শিক্ষার্থীর মধ্যে থাকতে হবে, অর্থাৎ 2% শিক্ষার্থী যেখানে আসলে 14-15 ঘন্টাও পড়তে পারে বা 10-12 ঘন্টা যেভাবে পড়ুক বেসটা যাতে মানে পায় সে। সো অবশ্যই বুঝতে পারছো। এবং পরে দেখো এই যে এক হাতে ফোন অন্য হাতে মানে বই থাকবে, সো এটা কেন ভাইয়া? তোমার কি ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন নাই? স্বপ্ন আছে, কিন্তু তোমার এই কারণে তো চান্স হবে না যে এক হাতে বই নিয়ে বসছো আর এক হাতে ফোন নিয়ে বসছো। দেখো অনেক কনফিডেন্স তোমার, অনেক কনফিডেন্স, একটু একটু পড়ো আবার কনফিডেন্সে ভাসো, আবার স্বপ্ন দেখো শুয়ে শুয়ে ঢাকা ইউনিভার্সিটিতে হবে, আমার এখানে হবে, ওখানে হবে। সো ফজর পর্যন্ত তুমি সেটিং করে করে গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাও, তাহলে কিভাবে এরকম ওভার কনফিডেন্স সবার আছে। এই যে 98% শিক্ষার্থী দেখো সবার মধ্যে কিন্তু স্বপ্ন আছে, ওভার কনফিডেন্স আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সেও শুয়ে শুয়ে কল্পনা করে যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাই তাহলে আমার দিনগুলা কিরকম হবে। সো তুমি বুঝতে পারছো তুমি ওই 98% শিক্ষার্থীর মধ্যেই পড়ে গেছো, তার কারণে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। দেখো টাইম ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারো না। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার একমাত্র ফেল করার কারণ হচ্ছে ওএমআর ভুল করে দিয়ে আসা। সো বুঝতেই পারছো টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট। তোমাকে বললাম না এই যে সব কিছুর প্রতি ধারণা থাকতে হবে, ওই যে বিসিএস ক্যান্ডিডেট প্রিপারেশন বলে না একটা, বিসিএস এ কিন্তু সব দিকে মেধা থাকতে হয়। সো অবশ্যই বুঝতে পারছো টাইম ম্যানেজমেন্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, কেননা 100 এমসিকিউ তোমাকে তো অন্তত 100 এমসিকিউ পড়ে দেখতে হবে যেখানে কি আছে, তখনই না তুমি আনসার করতে পারবা। সো বুঝতেই পারছো টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। যে এমসিকিউটা পারবা ওইটা অপশন দেখলে যাতে পেরে যাও, এইরকম ক্যাপাসিটি থাকতে হবে তোমার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এত সহজ না ভাইয়া। অনলাইনের এইসব সস্তা মোটিভেশন সবাই দেখে, সবাই স্বপ্ন দেখে। 98% শিক্ষার্থী তাহলে আর ফেল করতো না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এতটা সহজ ছিল। সো বুঝতেই পারছো রেগুলারিটি মেনটেন। তুমি একটা ভাই আর অনলাইনে সস্তা মোটিভেশন দেখে তুখার ভাবে ফাটে ফেলবো, ছিঁড়ে ফেলবো, এরকম সেরকম এরকম সেরকম কোশ্চেন ব্যাংকের আজ সব খেয়ে ফেলবো, আধা ঘন্টা এক ঘন্টা পড়ার পর তোমার মোটিভেশনও নাই, তোমার কনফিডেন্সও নাই, তোমার রেগুলারিটি মেনটেনও নাই। সো একদিন পড়ো দুই দিন পড়ো না, এইরকম হলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্য না। এই যে 2% শিক্ষার্থী বারবার তুলনা দিচ্ছে, এই 2% শিক্ষার্থী কিন্তু 12 থেকে 14 ঘন্টা করে পড়াশোনা করে ডেইলি। সো তুমি একদিন পড়াশোনা করছো না মানে কিন্তু এই রেগুলারিটি মেনটেন হচ্ছে না, তার মানে তুমি এই 2% শিক্ষার্থী থেকে সরে গেছো। সব সময় কল্পনা করতে হবে 2% শিক্ষার্থীর মধ্যে আমি কি আছি কিনা, আমি কি আছি কিনা, তাহলেই হবে আমার চান্স। সো বুঝতেই পারছো। এখন বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেতে হলে কিরকম মেন্টালিটি থাকতে হবে। সো যেটা বাস্তব ওইটাই বলবো। তুমি দেখো সস্তা মোটিভেশন এগুলা কাজে আসে, পরে বলতেছি, এটা আলোচনা শেষ করে নিই আগে।
Regularity maintain. So তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে রেগুলারিটি মেনটেন, ডেইলি পসিবিলিটি, অর্থাৎ যতটা সম্ভব তোমার পড়তে হবে, অর্থাৎ তোমাকে টাইম মেনটেন করতে হবে না, যেমন 12 ঘন্টা আজকে পড়বো, 12 ঘন্টা ধরে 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 পড়বে, এরকম পড়া হলে হবে না। তোমার টপিক ধরে ধরে পড়ো, এই টপিক শেষে করবো আজকে, যতটা বাজুক আমি শেষ করে তারপরে ঘুমাবো। সো রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করবো। আর হেলথের প্রতি একটু যত্নবান হতে হবে, বেশি রাত জাগলে যাতে সমস্যা না হয়। অনেকের রাত জাগার অভ্যাস আছে, অবশ্যই রাতে পড়া ভালো হয়, তবে পড়বা, কিন্তু ফজরের সময় উঠে বা ভোর রাতে পড়ার চেষ্টা করবা। রেগুলারিটি মেনটেন করলে তোমার নিশ্চিতভাবে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে রেগুলারলি তুমি 10-12 ঘন্টা পড়তেই হবে, পড়তেই হবে। আর তোমাকে এর মাঝে অনেকে ডিপ্রেসড হয়ে যায়, এটা কখনোই হওয়া যাবে না। ডিপ্রেসড হতে গেলে কিন্তু তুমি 2% শিক্ষার্থী থেকে সরে যাবা। অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, অলওয়েজ আমি 2%-এর মধ্যেই থাকবো। দেখো ড্রিমার, তুখার পরিমাণে কিন্তু ড্রিমার হতে হবে, অর্থাৎ স্বপ্নবাজ হতে হবে। যে কঠিন পরিমাণে লিখে দিছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার কি হবে, যে মানুষটা তোমাকে লুজার লুজার বলে গালি দিচ্ছে, ওই মানুষটাও কিন্তু তোমার পায়ে এসে পড়বে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। সো বুঝতেই পারছো ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া কতটা ইম্পর্টেন্ট। তোমার বাবা মার একটা নতুন পরিচয় হবে, তোমার নতুন একটা ট্যাগ হবে, তুমি সব জায়গায় পরিচয় দিয়ে বেড়াতে পারবে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি। সো এইরকম একটা পরিচয় হলে তোমার কিন্তু ফিউচারটাও ব্রাইট হওয়ার একটা সম্ভাবনা আছে, যেখানে প্রতিনিয়ত স্বপ্নবাজরা তৈরি হয়, যেখানে প্রতিনিয়ত বিসিএস এর আতুর ঘর তৈরি হয়, ওখানে যদি তুমি পড়ে থাকো এক কোনা, তাহলে কিন্তু তোমার মধ্যে এক অনন্ত সম্ভাবনা বিরাজ করবে। এটা মাথায় রেখে তোমাকে তুখার ড্রিমার হতে হবে। সো বুঝতেই পারছো ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে ড্রিমার। তোমাকে ড্রিমার হতে হবে, স্বপ্নবাজ। কনফিডেন্স থাকতে হবে হাই, not over, অর্থাৎ কনফিডেন্স হাই থাকতে হবে, মানে অতিরিক্ত কনফিডেন্স থাকতে হবে, আমি 2%-এর মধ্যেই ঢুকবো, সেটা হচ্ছে পরিশ্রমের ক্ষেত্রে। তবে not over, অর্থাৎ কনফিডেন্স এইরকম লেভেলে যাবে না যে আমি পড়াশোনা করি না বাট কনফিডেন্স অনেক হয়ে যাবে হয়ে যাবে, এইরকম কখনোই হবে না। অনলি মাইন্ড ইট 2%, 2% রাখতে হবে তোমাকে। 2%-এর মধ্যে যতক্ষণ না ঢুকতে পারবা তুমি, কখনোই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে না। এক্সাম বেশি বেশি দিতে হবে। এক্সাম না দিলে কিন্তু তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে না, আর এক্সাম না দিলে তোমার ভুলগুলো কিন্তু খুঁজে বের করতে পারবা না। সো অনেক শিক্ষার্থীরা ভয় পায় যে কোচিং এ এক্সাম দিলে রেজাল্টটা খারাপ আসে, বা কোচিং এক্সাম দিলে আমার আসলে কিরকম জেনে ভয় ভয় লাগে কি আমার হবে কি হবে না। এটা কখনোই মনে করবা না, তোমরা বেশি বেশি এক্সাম দিবা, তোমার একটা চান্স পাওয়ার কিন্তু ক্যাপাসিটি তৈরি হবে। দেখো রিভিশন, রিভিশন হচ্ছে বেশি বেশি দিতে হবে। রিভিশন বেশি বেশি দিলে কিন্তু পড়াগুলো মনে রাখতে হবে। ওই যে বললাম না, একটা কোশ্চেন বের করে দেখো, ঢাকা ইউনিভার্সিটির 4টা অপশন দেওয়া থাকবে, চারোটা কিন্তু এক, একটা আকার নেই, একটা রেপ নেই, একটা রেপ বাড়তি বা একটা জফালা। সো এইরকম যখন তুমি কোশ্চেন দেখবা তখন তোমার মুখস্থ না থাকা পর্যন্ত তুমি কখনোই আনসার করতে পারবা না ভাইয়া। সো দেখতেই পাচ্ছ রিভিশনটা ইম্পর্টেন্ট তোমার পড়া মনে রাখার জন্য। পড়লে প্রথম প্রথম দেখবা সব ভুলে যাও, এটা স্বাভাবিক, সবাই ভুলে যাবে। বাট যে যত বেশি রিভিশন দিতে পারবে সে তত বেশি খেলোয়াড় এবং তত বেশি 2%-এর মধ্যে আসতে হবে, মাইন্ড it.
সো স্পেসিফিক বুক সিলেকশন, কিছু শিক্ষার্থী আছে দেখি যে বাংলার জন্য অভিচিত্রা পড়ে, অভিযাত্রী পড়ে, ধ্রুব পড়ে, এই পড়ে সে পড়ে। কেন রে ভাই, দরকার কি? তুই একটা বই ফলো কর, একটা বই শেষ কর ভালো করে, তোর চান্স নিশ্চিতভাবে হয়ে যাবে। সো এত এত বই পড়ার কোনো দরকার নেই আমি মনে করি। গাইডলাইন, একটা গাইডলাইন বা রুটিন মেনটেন করতে হবে তোমাকে, যে কোনো একজন মেন্টরের তুমি ওই অনুযায়ী পড়াশোনা করবা। সো দিক নির্দেশনা অবশ্যই অবশ্যই দরকার আছে। অনেক শিক্ষার্থী কোচিং না করেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, জঘন্য লেভেলের পরিশ্রমী আমি মনে করি। তারা বাসায় থেকে অনেক অনেক পরিশ্রম করে এবং বেসিকটা ভালো থাকার কারণে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। সো তোমার গাইডলাইন একটা প্রয়োজন আছে, যতটা সম্ভব কোচিং এ ভর্তি হবা আশা করি। সো দেখো টাইম ম্যানেজমেন্ট, অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করতে হবে তোমাকে। ওই যে বললাম ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু ওএমআর ফিল আপ করার জন্য তোমাকে সময় দেওয়া হবে না। আমাদের সময় এমন হয়েছে 5 মিনিট আগে দিয়েছে, মাছের চোখের মতো গুড়া গুড়া ওএমআর এর সেই ইয়া আমি ভুল করে দিয়ে বসে আছি। সো বুঝতে হবে যে প্রতিটা সেকেন্ড ইম্পর্টেন্ট। এখানে একটা সেকেন্ড ভুল করবা মানে, একটা কোনো অংশ ভুল করবা মানে, একটা পারা কোশ্চেন ভুল করবা মানে তোমার পুরো প্রশ্ন শেষ, ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন শেষ। ঠান্ডা মাথায় পুঙ্খানুপুঙ্খানু ভাবে কিন্তু তোমাকে গোলের দিকে আগাতে হবে। মাথায় রাখতে হবে যে 2% একটা ভুল মানে হচ্ছে পুরো শেষ। এমন হাজার হাজার শিক্ষার্থী আছে যারা ওএমআর এর কারণে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না, তুখার মেধাবী ভাইয়া, মাথা ঠান্ডা রাখতে পারে না। সো বুঝতে হবে তোমাকে এটা টাইম ম্যানেজমেন্ট। এরপর হচ্ছে দেখো প্র্যাকটিস মোর এন্ড মোর, অধিক পরিমাণে প্র্যাকটিস করতে হবে তোমাকে। প্র্যাকটিস কিন্তু মানে পারফেক্ট করে তুলবে। একটা প্র্যাকটিস করতে করতে দেখা গেছে তোমার কোশ্চেন গুলো যখন দেখবা তখন কিন্তু দেখার সাথে সাথে পারবা। So practice makes a man more perfect, অবশ্যই মাথায় রাখতে হবে। তোমার যত বেশি প্র্যাকটিস তত বেশি আসলে পারার সম্ভাবনা বা তোমার কোশ্চেন সলভের কিউরিওসিটিটা অনেক বেড়ে যাবে। এবার বলবো যে তোমার মোটিভেশন কেন দরকার ভাইয়া। মোটিভেশন দিলে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার কিউরিওসিটিটা বাড়বে, তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যে পরিশ্রমটা ওইটা করার তোমার প্রবণতাটা বাড়বে। যেমন আমি তোমাকে বললাম যে এখন স্বপ্ন দেখো ঢাকা ইউনিভার্সিটি সেই লাল বাসে তুমি উঠবা, এই করবা সেই করবা, সো এরকম কার্জন হলে গিয়ে গিয়ে ছবি উঠাবা। সো এইরকম যখন বলা হয় তোমার কিন্তু স্বপ্নটা আরেকটু দৃঢ় হয়, তুমি আরেকটু ওই বিষয় সম্পর্কে অবগত হও। সো একটু পরিশ্রম করো। এইরকম করতে করতে একটা সময় ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু চান্স হয় না, অন্য কোথাও চান্স হয়ে যায়। সো তোমাকে মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে তুমি নিজে নিজের জন্য একটা অনুপ্রেরণা হতে হবে। কারো অনুপ্রেরণা নিয়ে কিন্তু তুমি পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা এতটা ইজি না ভাইয়া। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স মেধাবীরা পায় না, যারা তুখার পরিমাণে পরিশ্রমী তারাই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। আমার কথাগুলো শুনে যদি কারো কোনো মনে কষ্ট এসে থাকে অবশ্যই মাফ করে দেবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই এই কথাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য ভাইয়া, এটাই বাস্তবতা। তুমি মানো আর না মানো, আমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছি এবং ঢাকা ইউনিভার্সিটির স্টাইলে অনেকগুলো শিক্ষার্থীর সাথে আসলে কনভারসেশন করে দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে হলে তোমাকে ওই লেভেলের শিক্ষার্থী হতে হবে যেটা 2% আমরা মনে করি। সো বুঝতেই পারছো, এই 2%-এর মধ্যে আসার জন্য পরিশ্রম করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স তোমার ইনশাল্লাহ হয়ে যাবে যদি 2%-এর মধ্যে আসতে পারো। আমি বললাম যে 98% শিক্ষার্থী চান্স পাবে না, তোমরা পাশে করতে পারবে না ভাইয়া। সো অন্য অন্য ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, বাট ঢাকা ইউনিভার্সিটি একটা এক্সেপশনাল জায়গা। সো এটাতে চান্স পেতে হলে 2% তোমাকে আসতেই হবে। ধন্যবাদ সবাইকে।